চলো চলো, অনেক কষ্ট করে সবাইকে ম্যানেজ করে এসেছি।
কেউ জানতে চায়নি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, সব কথা এখানে বলবো, কেউ দেখে ফেলবে তো।
তো কোথায় যাবে এখন?
ওদিকে একটা জঙ্গল আছে, একেবারে নিরিবিলি, কোনো মানুষজন যায় না।
চলো চলো।
ওই জঙ্গলটা ওখানে একেবারে নিরিবিলি, কোনো মানুষজন যায় না।
আসলে তো চলো দেখি। তবে একটা কথা কি জানো, আমার জঙ্গলে ভয় লাগে,
কেন?
কারণ জঙ্গলে সাপ থাকে।
প্রেম করতে গিয়ে ভয় পেলে চলবে?
আমি যেখানে যেতে বলেছি সেখানে গেলে তো আজকে এই জঙ্গলে আসতে হতো না।
এই জঙ্গলে আসতে কত বাহানা করতে হয়, আর আমি তোমার সাথে বাইরে যাব? তুমি জানো আমাকে কত পাহাড়ে লাগে।
তো বাসায় কি বলে এসেছো?
বলেছি রুমার বাসায় যাচ্ছি, রুমা আমাকে যেতে বলেছে, 1 ঘন্টা পর চলে আসবো।
এমন একটা ভালোবাসার দিনে প্রেমিককে মাত্র 1 ঘন্টা সময় দিলে হবে?
এমনিতে যে জঙ্গলে যাচ্ছি 10 মিনিট টিকতে পারো কিনা দেখো।
মানে কি টিকতে পারবো না মানে?
আরে বুঝো না, জঙ্গলে যে মশা 10 মিনিটও থাকতে পারবে না।
ও, আমি মনে করেছি কি না কি। আচ্ছা, আর কত দূর যেতে হবে?
ওই তো জঙ্গলের ভিতর একটা গুহার মতো আছে, সেখানে।
আচ্ছা চলো। আচ্ছা, কেউ দেখে ফেললে তো বেদম মার মারবে,
তুমি ছাপ নিও না, আমিও জঙ্গলের প্রতিটা পাতাকে চিনি, কেউ আমাদের দেখবে না।
কেউ না দেখলেই ভালো।
আচ্ছা, তুমি আমার জন্য কোনো গিফট আনোনি?
তুমি কি পাগল? গিফট ছাড়া তোমার সাথে আমি দেখা করতে আসবো, তাও আবার এই Valentine's Day-তে?
তো কি আনছো?
সেটা তো সারপ্রাইজ, জায়গায় গিয়ে দেবো।
কি যে আনলে? আচ্ছা ঠিক আছে।
ওয়াও, জায়গাটা সত্যি অনেক নিরিবিলি। এ শুনো, এরকম জায়গায় এসে আমার তো আর তর সইছে না। তোমাকে কাছে পেয়ে তো অস্থির হয়ে গেছি, তোমাকে একটু জড়িয়ে ধরি।
তোমার কথার স্টাইল আমার কাছে সুবিধা লাগছে না, তুমি কি করতে চাও?
কেন বুঝো না, ভালোবাসার দিনে প্রেমিক প্রেমিকা কি করে?
তুমি যা ভাবছো সেটা সম্ভব না, আমি অন্য মেয়েদের মতো না।
তুমি কি মনে করছো আমি তোমাকে বিয়ে করবো না?
না, আমি তোমাকে বিশ্বাস করি।
তাহলে এত উল্টো কথা বলছো কেন? এ নাও তোমার গিফট, দেখো পছন্দ হয়েছে কিনা।
ওয়াও, এটা কি স্বর্ণের?
হ্যাঁ, তুমি কি আমাকে ফকিন্নি মনে করেছো?
ফকিন্নি মনে করবো কেন, আমার খুব পছন্দ হয়েছে, ধন্যবাদ।
তো চলো এখন চিপায় গিয়ে Valentine's Day উদযাপন করি।
যা, তুমি যে কি বলো না, চলো।
একেবারে স্বর্ণ পেয়ে খুশি হয়ে গেছে। এতক্ষণ এতক্ষণ প্রেম নাকি করবে না। ওয়াও, এই জায়গাটা অনেক সেরকম জায়গা। এরকম গভীর জঙ্গলে কেউ যদি দেখে কি পিটান পিটাবে, তুমি কি বুঝতে পারছো?
কেউ কেন দেখবে, এখানে কেউ আসে নাকি?
যদি কেউ এসে যায়?
না, এখানে আসবে না বলে তো আনছি, আসলে কি আনতাম?
ও, ওই জায়গায় চলো তো, ওই তারপরে এদিক দেখতে ক্লিয়ার। আচ্ছা, এখানে যে কুকুরগুলো দেখতে পাচ্ছি, এগুলা কার কুকুর?
এগুলো আমাদের বাড়ির পাশের মানুষরা লাগে আর কি, ওদের বাসায় থাকে।
আচ্ছা দাঁড়াও, আমি এখানে এই মোবাইলটা এখানে রাখি। আসো, একটু জড়িয়ে ধরি আগে। তোমাকে আমি জানো কত ভালোবাসি, বুঝো?
হ্যাঁ, বুঝবো না কেন, না বুঝলে কি কেন আসছি?